সাড়ে তিন হাজার টাকার রিচার্জ, সেটা যদি ছশো পাঁচ টাকায় বা ছশো এক টাকায় পাওয়া যায়, তাহলে কি তোমরা বিশ্বাস করবে? মানে শুনেই তো মনটা একবারে মনে হচ্ছে যেন ধেই ধেই করে নাচি, এরকম ব্যাপার চলে আসবে। তো দেখো, Jio একটা অফার লঞ্চ করেছে যেখানে বলা হচ্ছে ছশো এক টাকায় আনলিমিটেড ফাইভ জি, তাও আবার এক বছরের জন্য, যেটা আমরা নর্মালি রিচার্জ করতে গেলে কিন্তু প্রায় সাড়ে তিন হাজার টাকা পড়ে যায়। তো আজকে আজকে এই যে প্ল্যানটা রয়েছে Jio র, সেটা সম্পর্কে ইন ডিটেলে আমরা আলোচনা করব এবং দেখে নেবো অ্যাকচুয়ালি এই ছশো এক টাকাতে আনলিমিটেড ফাইভ জি আমরা কী করে পাবো। Jio রিসেন্টলি একটা অফার লঞ্চ করেছে যেখানে ছশো এক টাকাতে আনলিমিটেড ফাইভ জি, যেটা তোমাদের কিন্তু ডিরেক্ট তোমরা মাই Jio তে গিয়ে বলো বা Jio ডট কমে গিয়ে বলো রিচার্জ করতে পারবে না, বা দোকানে গিয়ে কিন্তু রিচার্জ করতে পারবে না। এর জন্য একটা ক্যাচ আছে, একটা কিন্তু টার্মস কন্ডিশন আছে, হিডেন টার্মস কন্ডিশন। কী হচ্ছে না, আমরা যারা দেড় জিবি পার ডে পালা প্ল্যান ইউজ করি, তাও আবার এক বছরের জন্য, তারা কিন্তু জানি আমরা আনলিমিটেড ফাইভ জি পাই না এক বছর, কারণ এক মাসের জন্য হতে পারে, তিন মাসের জন্য হতে পারে, যাই হতে পারে, কিন্তু দেড় জিবি পার ডে ইউজ করলে সেক্ষেত্রে কিন্তু আমরা আনলিমিটেড ফাইভ জি পাই না। সেক্ষেত্রে আমাদের অ্যাড অন প্যাক রিচার্জ করতে হয়, তবে সেটা আনলিমিটেড ফাইভ জিতে কনভার্ট হয়। অথবা তার সাথে আমাদের কিন্তু যে দু জিবি পার ডে যে প্ল্যান আছে সেগুলো এক মাস, দু মাস, পাঁচ মাস, এক বছর যাই হয়ে থাকুক, সেইগুলোতে আমরা আনলিমিটেড ফাইভ জি পেয়ে থাকি। তো আনলিমিটেড ফাইভ জি পেতে গেলে আমরা দেড় জিবির প্ল্যানেও যদি পেয়ে যাই তাহলে সেটা কেমন হবে? তো প্রথমেই বলি যে Jio যে এই প্ল্যানটা লঞ্চ করেছে সেই প্ল্যানটা যদি তোমরা আনলিমিটেড ফাইভ জি পেতে পারো, একটু ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু মনে হবে তোমাদের যে পুরো টাকাটা একই রকম খরচা হচ্ছে। তার কারণ হচ্ছে দেড় জিবি পার ডেওয়ালা প্ল্যান তোমার ফ্রেন্ডস বা ফ্যামিলি যদি কেউ ইউজ করে থাকে, তাদেরকে তুমি এই ছশো এক টাকার যে ভাউচারটা রয়েছে, প্ল্যান ভাউচার, সেই ভাউচারটা কেনার পরে তাদেরকে যদি গিফট করো, বা তোমার যদি ধরো একটা মোবাইল নাম্বারে কী হয়েছে না তোমার এই আনলিমিটেড ফাইভ জি নেই, যেটা দেড় জিবি পার ডে ওয়ালা প্ল্যানে চলে, তুমি যদি তোমার আরেকটা নম্বর থেকে এই ছশো এক টাকার প্ল্যানটা নিয়ে, ছশো এক টাকার যে ভাউচারটা নিয়ে, সেই ভাউচারটা নিয়ে তুমি যখন তাদেরকে গিফট করবে, তাদের অ্যাকাউন্টে ট্রান্সফার করবে, তখন কিন্তু তারা যখন এটা ক্লেম করবে তখন কিন্তু তাদের যে প্ল্যানটা সেটা আনলিমিটেড ফাইভ জিতে কনভার্ট হয়ে যাবে। ঠিক আছে, এক্ষেত্রে কী হলো, ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু সে একই রকম হয়ে যাচ্ছে। Jio পুরো পয়সা নেবে, তারপর এক জিবি দেড় জিবি পার ডে যে প্ল্যানটা আছে সেটা তুমি এক বছরের মিনিমাম রিচার্জ করা থাকতে হবে, তবেই কিন্তু এই ছশো এক টাকাটা তুমি রিচার্জ করলে তবেই কিন্তু আনলিমিটেড ফাইভ জি হবে। তো ভাই এই ছশো এক টাকার প্ল্যান যেটা তোমরা এই মুহূর্তে দেখছো ইন্টারনেটে, সেটা দেখে তো আপ্লুত হওয়ার দরকার নেই। তার কারণ হচ্ছে ঘুরিয়ে ফিরিয়ে সেই একই খরচা তোমাকে করতে হবে, তবেই কিন্তু তুমি আনলিমিটেড ফাইভ জি পেতে পারো। আর এছাড়া তুমি যদি ফাইভ জি ইউজ করো, আরামসে দু জিবি পার ডে প্ল্যানে যাও, এবং বেস্ট প্ল্যান এই মুহূর্তে রয়েছে নব্বই দিনের প্ল্যান আটশো নিরানব্বই টাকা, মানে তিনশো টাকা প্রত্যেক মাসে খরচা হচ্ছে। তো সেই ক্ষেত্রে এই প্ল্যানটা তোমরা কিন্তু আরামসে ইউজ করতে পারো। তো ব্যাস, এই ভিডিওতে এইটুকু ইনফরমেশন দেওয়া ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, টাটা।